হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো তো আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ডাইরেক্ট ডাইরেক্ট ভিডিওগুলো দেখবেন, সরাসরি ভিডিওগুলো, মানে আপনারা যে ভিডিওগুলো খুঁজেন অথবা ইউটিউবে পান না, আপনারা ভিপিএন চালু করেও অনেক জায়গায় খোঁজেন কিন্তু পান না। তো আজকে আপনাদেরকে দেখাবো ডাইরেক্ট ডাইরেক্ট ভিডিওগুলো কিভাবে দেখবেন। সাথে আপনি যদি চান একটি অ্যাপও আপনি Download করতে পারবেন, সেই অ্যাপের মাধ্যমে দেখতে পারবেন, আর আপনি গিয়ে ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পারবেন। তো আমি দুইটি আপনাকে দেখাবো। তো অবশ্যই ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখুন। এই ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে আপনার আর কোথাও গিয়ে এই ধরনের ভিডিও দেখার ওয়েবসাইট খোঁজাখুঁজি করতে হবে না, আপনি মন চাইলেই দেখতে পারবেন, ঠিক আছে? তো দেখেন, এই যে ধরেন আপনি আমার এই ভিডিওটি দেখছেন, এখন এই ভিডিওর নিচে আপনি যে ডেসক্রিপশন বক্সে দেখুন একটি ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে। আপনারা এই যে প্রথমটা যেটা দেখতে পাচ্ছেন Only For x নামের যে অ্যাপটা, এই অ্যাপটা আপনি Download করে দেখতে পারবেন ওই ধরনের ভিডিও। আর আপনি যদি চান না Apps Download করবো না, সরাসরি আমি ভিডিওগুলো দেখব, তাহলে আপনি দেখেন Website Link. তো এই Website Link দেখেন এক্সটিজিএম ডট ওয়াপো ডট মুভি। তো ওইটাতে ক্লিক করলেই আপনারা ডাইরেক্ট ডাইরেক্ট ভিডিওগুলো দেখতে পারবেন। দেখেন আমি আমি ওয়েবসাইটে লিঙ্কে ক্লিক করছি, দেখেন আমি এইখানে দেখেন ব্লার করে দিয়েছি, কারণ এইগুলা ভিডিও দেখানো যাবে না। আপনি এখন সরাসরি নিচের দিকে যাবেন, দেখেন এই যে এখানে আপনার অনেকগুলো ক্যাটাগরি আছে, পপুলার ভিডিও, এইচডি, তারপরে হসপিটাল, অ্যানিমাল, মানে যেই ধরনের ভিডিওগুলো আপনি দেখতে চান সকল ধরনের ভিডিওগুলো এইখানে আপনার ক্যাটাগরি অনুযায়ী রয়েছে। আমি বেশি ভিতরে ঢুকবো না, বেশি ভিতরে ঢুকলে ইউটিউবের গাইডলাইনের বাইরে পড়ে যাবে, যার কারণে আমি এটা দেখাতে চাচ্ছি না। তো অবশ্যই আপনারা দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর যদি না বোঝেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনি কোথায় থেকে দেখবেন, আপনি এই ভিডিওরই দেখেন নিচে ডেসক্রিপশন বক্স আছে, ডেসক্রিপশন বক্স থেকে ডাইরেক্ট আপনি এই যে এক্সটিজিএম ডট ওয়াপিউ ডট মুভি এখানে চলে যাবেন আর ভিডিওগুলো উপভোগ করতে থাকুন।